নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এলাম আরও আর একটা নতুন রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে বিষয়বস্তু হলো যে আপনার পার্সন আপনাদের এই সম্পর্কটা নিয়ে কি ভাবছে, ঠিক আছে? যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশনসে রয়েছেন তাদের জন্য এই এনার্জিটা। সকলে দেখতে পারেন, জেন্ডারের কোনো ইস্যুস নেই, মেল ফিমেল সকলে দেখবেন, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করছে না সেটা নেওয়ার দরকার নেই। আর রাশিভিত্তিক রিডিং নয়, যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেইগুলোই শুধু বলে দিই। আচ্ছা, আর হচ্ছে যে আমি যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা পার্সোনাল রিডিংয়ের জন্য তারা হচ্ছে যে আমি নাম্বারটা কমেন্ট সেকশনে প্রিন্ট করে দেবো, অথবা আপনারা যে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল বা শর্টসের ভিডিওতেই পেয়ে যাবেন। আর সম্ভবত আমি নেক্সট জুপিটারের ট্রানজিট মিথুন রাশির পরবর্তী যে রাশিলগ্ন ক্যাপ্রিকর্ন এবং মকর কুম্ভ, তা সেটা আমি আপলোড করে দেব, ঠিক আছে? দেখার অনুরোধ রইল। সো let's see আপনার মনের মানুষের আপনার সম্পর্কে কি ভাবছে বা সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে নো কন্ট্যাক্ট সিচুয়েশনসে, প্লিজ গাইড মি। আচ্ছা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য। চলুন let's see. First হচ্ছে Queen of Swords, Gemini, Libra, Aquarius, Page of Wands, Aries, Leo, Sagittarius, Nine of Swords, Gemini, Libra, Aquarius, Three of Wands, Aries, Leo, Sagittarius, Seven of Cups, Cancer, Scorpio, Pisces, and Six of Wands, Aries, Leo, Sagittarius. Bottom of the deck হচ্ছে এস অফ সোর্স। ওকে, তো আজকে যে হাইলাইটেড আমি তো সাইনগুলো বললামই, সঙ্গে সঙ্গে আপনারা হয়তো আজ যেটা দেখতে পাচ্ছি খুব বেশি পরিমাণে যেটা এসছে, আপনি বা আপনার পার্সন হচ্ছে একজন ফায়ার সাইন থেকে বিলং করতে পারেন। ফায়ার সাইনের মধ্যে পড়ে হচ্ছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস, আর এক আর একটা হতে পারে, আর আর একজন যে এয়ার সাইন থেকে বিলং করেন, এয়ার সাইনের মধ্যে পড়ছে হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস, ঠিক আছে? তাহলে আপনি বা আপনার পার্সন এয়ার এবং ফায়ারের কম্বনি কম্বিনেশনে থাকতে পারেন, ঠিক আছে?
এটাই মেন পেলাম। এছাড়া thirteen, eleven, nine, three, seven, six এই নাম্বারগুলো খুব ইম্পর্ট্যান্ট। ফোর নভেম্বর, এই sorry April, November, September, March, June and July, এই মান্থগুলো আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট মান্থ হতে পারে। হয় আপনার বা আপনার পার্টনারের বার্থ মান্থ হতে পারে, বা আপনাদের এই মান্থে কোনো মেজর ইভেন্ট ঘটেছে বা ঘটতে পারে, ঠিক আছে? এটাই হচ্ছে ব্যাপার। তো চলুন নেক্সট কার্ড দিয়ে ক্ল্যারিফাই করি। So please divine guide me, Queen of Swords, Lovers. Queen of সোর্সের কার্ডটাকে ইয়ে করছে লাভার্সের card and Queen of Wands. Okay, প্রথমত বলি যে আপনি এখন যে এনার্জিতে পৌঁছেছেন সেই এনার্জিটা একদম পাওয়ারফুল এনার্জি, ভীষণ পাওয়ারফুল এনার্জি। কীরকম ধরনের পাওয়ারফুল এনার্জিতে আপনার পার্টনার আপনাকে দেখছে, যে আপনি হয়তো আপনার পার্সনের সাথে একদম পুরো একটু সেলফ ইন্ডিপেন্ডেন্ট টাইপের বিহেভ করছেন। সেলফ ইন্ডিপেন্ডেন্ট বিহেভ বলতে কি বোঝাচ্ছে? যে আপনি ওনাকে অত বেশি ওপরে পাত্তা দিচ্ছেন না, মানে আপনি বোঝাতে চাইছেন হ্যাঁ ঠিক আছে আমি তোমাকে ভালোবাসি, এটা আপনি মনে রেখেছেন, ওপরে বেশি প্রকাশ করছেন না, আপনি নিজের সেলফ গ্রোথের দিকে ধ্যান দিয়েছেন। বিশেষ করে ওনার উনি যদি আপনাকে কোথাও থেকেও দেখতে পায়, আপনি নিজেকে এমনভাবে রেখেছেন উনি মনে করছেন যে আপনি এখন আপনার কিছু ফারাক পড়ে না এখন আর, ঠিক আছে। আপনি সেই দুঃখ কষ্ট যন্ত্রণা যেটা একসময় আপনাকে ওনাকে ছাড়া আপনাকে রাখা যেত না, আপনি যে কোনো মানে আপনি যতই সমস্যা হোক ঝামেলা হোক আপনি সঙ্গে সঙ্গে ওনাকে হয়তো কন্ট্যাক্ট করতেন বা আবার মানিয়ে নিয়ে চলে আসতেন, এখন সেই জিনিসগুলো আপনি করা বন্ধ করে দিয়েছেন, একদম মানানো টানানো সব বন্ধ করে দিয়েছেন। না আপনি কল মেসেজ ওনাকে কোথাও থেকে কোনো কিছু এমন কি বা নিজের কোনো এনার্জি ওনাকে হয়তো অনেক সময় দিচ্ছেন না, আপনি যদিও বা দিচ্ছেন সেটুকু আপনি ওপরে শো করছেন যে I am happy enough, I am happy enough without you, আপনাকে ছাড়া মানে তোমাকে ছাড়াই আমি এখন ভালো আছি, আমি নিজের দিকে ধ্যান দিচ্ছি, নিজের কেরিয়ারের দিকে ধ্যান দিচ্ছি, সেটাকেই ঠিক বলা মনে হচ্ছে। আমি অনেক দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে গিয়েছি এবং সেই দুঃখ কষ্ট যন্ত্রণা আমাকে একটা কুইন অফ ওয়ান্ডস, একজন ইন্ডিপেন্ডেন্ট মানসিকতায় তৈরি করেছে, যেখানে আমি আর অন্যের কথায় ইনফ্লুয়েসড হব না, আমি নিজেরটাই নিজে ভালো বুঝি, তুমি যদি আসো ওকে গুড এনাফ, যদি না আসো তাহলে ঠিক আছে। আপনি হয়তো এই এনার্জিতে আছেন, তো আপনার পার্সন আপনাকে এই এনার্জিটাতে দেখছে, ঠিক আছে। তো সেই জন্যই কিন্তু ওনার একটু অন্যরকম মনে হচ্ছে।
ঠিক আছে? তো আমি তো বলবো এনার্জিটা খুব সুন্দর এনার্জি, ঠিক আছে? Page of Wands, please divine clarify me. Page of Wands, Emperor and the Tower card. হুম কীরকম ব্যাপার? ব্যাপারটা হচ্ছে যে আপনার পার্সন একটা সময় ওনার মধ্যে না অনেক ধরনের, মানে এখানে মিক্সড এনার্জি পেলাম। কীরকম ধরনের ক্যারেক্টার আমি বলার চেষ্টা করছি। উনি একদিকে খুব ইগোইস্টিক, প্রচণ্ড পরিমাণে ইগোইস্টিক নেচার, মাথা নত করতে জানে না। আবার একদিকে উনি নিজে যে জায়গাটায় পজিশনটা অ্যাচিভ করেছেন বা আছেন সেই জায়গাটা কিন্তু নিজেই বিল্ড আপ করেছেন। অন্যদিকে এক একটা সময় আপনার সাথে এমন কিছু ইম্যাচিওর বিহেভ করেছেন, সে ইগো ইগো ইগোর কারণেই হোক, রাগের কারণেই হোক, জেদের কারণেই হোক, কিন্তু সেই বিহেভগুলো একটা ইম্যাচিওরলি বিহেভের মধ্যেই পড়ে। তো দু ধরনের এনার্জি, ইগোও আছে, রাগ আছে, আবার অন্যদিকে কিন্তু ইম্যাচিওরলি বিহেভও করছে। তো এই ধরনের মানুষ হচ্ছে আপনার পার্সন, ঠিক আছে? এবং যেটা দেখছি ইম্যাচিওর বিহেভ করতে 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 হঠাৎ করে আপনাদের মধ্যে উনি ওনার বিহেভের জন্যই, ওনার ওই রাগ, জেদ, ইম্যাচিউরিটির জন্যই হঠাৎ করে আপনাদের এই রিলেশনশিপের মধ্যে সাডেন ব্রেক থ্রু চলে আসে। কীরকম ব্রেক থ্রু? যে হ্যাঁ, এরকমভাবে আর পারা যাচ্ছে না, এতটা ইগো, এতটা ডমিনেটিং অ্যাটিটিউড, এইসব বিষয় গিয়ে ডিপ্লোম্যাটিক অ্যাটিটিউড, সবসময় ম্যানুপুলেশন করা, এই জিনিসগুলো নিয়ে আর পারা যাচ্ছে না। যার জন্যই কিন্তু আপনাদের রিলেশনশিপটার মধ্যে একটা টাওয়ার মোমেন্ট এসছে, যেটা ডিভাইনের থ্রুই কিন্তু করানো হয়েছে। কারণ ব্যালেন্স করাটা খুব প্রয়োজন, তাই না? সবসময় একতরফায় আমি মাথা নিচু করে যাবে আর অপরজন সেটার কিন্তু নেয়ার চেষ্টা করবে, সেটা হয় না। তো সেখানে সেই জিনিসগুলো ঘটেছে এবং সেই জন্যই কিন্তু আপনাদের রিলেশনশিপটা ব্রেক হয়েছে, ঠিক আছে? ফাউন্ডেশনটা কোথাও একটা রিলেশনশিপটার কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। ওকে, নেক্সট হচ্ছে Nine of Swords. So please divine guide me. Nine of Swords.
Magician and the Empress. Okay, হুম, একটা সময় আপনি ওনার জন্য অনেক দুঃখ কষ্ট করেছেন, অনেক দুঃখ পেয়েছেন, অনেক কষ্ট পেয়েছেন, এবং দুঃখ কষ্ট পাওয়ার পরও আপনি কি করেছেন যে উনি মানে ওনাকেই চেয়েছেন। হ্যাঁ, কষ্ট দিচ্ছে, কিন্তু তবুও যেন কোথাও একটা এমন একটা কানেকশান ফিল করেন যে কানেকশানের জন্য আপনি ওনাকে কখনোই ছেড়ে যেতে পারেন না। ঠিক আছে, কখনোই ছেড়ে যেতে পারেন না, ওনাকেই যতই হোক ওনাকেই আপনি চেয়েছেন। এবং আর একটা জিনিস দেখছি, এখন আপনি যেটা হচ্ছে যে এমপ্রেসের এনার্জিতে অনেকে পৌঁছেছেন, অনেকে আপনার এনার্জিটা এমপ্রেসের জায়গায় পৌঁছে গেছে। কীরকম, আপনি একটা সময় ওনাকে অনেক কষ্ট সহ্য করেও আপনি ওনা উনি এসেছেন, মানিয়েছেন, বা ওনা ওনার কাছে গিয়ে কল মেসেজ করে ওকে মানানোর চেষ্টা করেছেন। এখন আপনি আর করছেন না, আপনি এখন ঝোঁকাটা বন্ধ করে দিয়েছেন। আপনি যেই ঝোঁকা বন্ধ করেছেন, আপনি যেই নিজের হয়তো মনে আপনার মনে আছে উনি, কিন্তু আপনি যেই ঝোঁকা বন্ধ করে দিয়েছেন, আপনি মনে করেছেন যে হ্যাঁ এবার আসলে তোমাকেই আসতে হবে, আমি আর তোমাকে মানাবো না, অনেক মানিয়েছি, তোমার জন্য অনেক দুঃখ পেয়েছি, অনেক যন্ত্রণা পেয়েছি, that's it, that over, আমি আর মানাবো না। তো এখন উনি কিন্তু সেইখান থেকে উনি একটু অবাক হয়ে গেছেন যে কী হলো, আপনি এত মানাতেন, এত কিছু করতেন, এখন আপনি সেগুলো করছেন না। ঠিক আছে, তো সেই জন্য কিন্তু নাইন অফ সোর্স উনি কিন্তু রিগ্রেট করছেন, উনি বুঝতে পারছেন না কি হলো অ্যাকচুয়ালি। আপনার এই আপনার এই সরে যাওয়াটাই কিন্তু ওনার এখন রিগ্রেটের কারণ হয়ে গেছে। ঠিক আছে, গুড গুড গুড। আমি সত্যিই বলছি, যারা আজকে এই এনার্জিতে রয়েছেন, সবাই তো নেই, কিন্তু যাদের এনার্জি পেলাম তারা ধরে রাখুন। ওনাকেও একটু ইনসিকিউরিটি ফিল করতে দিন, যেটা উনি করছেনও। কী ফিল করবেন, উনি তো অলরেডি করছেন রিগ্রেট। আপনার সরে আসাটাই ওনার জীবনে রিগ্রেট হয়ে গেছে। Three of Wands, Seven of Cups and Six of Cups. Hmm, Three of Wands and Seven of Cups. দেখুন, উনি আপনাকে কিন্তু লক্ষ্য করে অবজার্ভ করছে, নো ডাউট, অনলাইনেই কিন্তু অবজার্ভ করছে, লক্ষ্য করছে। কারণ আপনারা হয়তো অনেক দিনের চেনাশোনা, কেউ কেউ এখানে স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, এরকমটা একই সাথে পড়াশোনা করেছেন, ঠিক আছে, তো এরকম ব্যাপার। তো এবং উনি একটা সময় হয়তো অনেক অপশানস ওনার লাইফে ছিল, উনি লাইফে অপশানস ছিল বলে আপনার প্রতি কানেকশান ফিল করেও, ভালোবাসা ফিল করেও সেইটাকে অতটা বেশি গুরুত্ব দেয়নি, ঠিক আছে। তো উনি এখন ভাবছেন যে উল্টোটা হয়ে যায়নি তো, এখন আপনার লাইফে হয়তো অনেক অপশানস আছে, আপনি হয়তো আর ওনাকে পাত্তা দেবেন না, ওই জন্য আপনার গতিবিধি পরিস্থিতি কিন্তু উনি নজর রাখছেন, ঠিক আছে, উনি আপনাকে কিন্তু নজরে রাখছেন।
ওকে, নেক্সট কার্ডটা আমি ক্ল্যারিফাই করব হচ্ছে seven of cups. Okay, next, please guide me universe. Again six of cups and nine of pentacles, very good. Six seven of cups, উনি কিন্তু ইনডিসিশনের মধ্যে ভুগছেন, উনি ডিসিশান নিতে পারছেন না যে কি হবে। আর অন্যদিকে আপনিও কিন্তু ইনডিসিশনের মধ্যে আছেন। আপনি রাদার নিজের লাইফে সেলফ গ্রোথ করছেন, কেরিয়ারে অনেকটা বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন আগের থেকে। যতটা আগে যেরকম শুধু পার্টনার পার্টনার করতেন, শুধু ভালোবাসা, মানে উনি ছাড়া আপনার জীবনটা একদম হেলিশ হয়ে গেছেন এই জিনিসটা মনে করতেন, এখন কিন্তু আপনি পার্টনার ছাড়াও নিজের কেরিয়ারের দিকটা নিজেকে সেলফ গ্রোথ করার চেষ্টা করছেন। যারা বা অনেকে কিন্তু একটা সময় নিজেকে কোনোভাবে নিজের মানে শরীর রূপচর্চার দিকেও কিন্তু ধ্যান দিতেন না, নিজেকে হয়তো কেয়ার করতেন না, ঠিক টাইমে খেতেন না, কোনো কিছু করতেন না, সেইগুলোর দিকেও একটু নজর রাখছেন করছেন। কিন্তু আপনিও না একটু আনডিসাইডেড এনার্জির মধ্যে রয়েছেন। কীরকম আনডিসাইডেড এনার্জি? আপনি বুঝতে পারছেন না যে কি করা উচিত। আপনি কি মুভ অন করে যাবেন না থেকে যাবেন? কারণ আপনার কাছেও হয়তো অনেক অপশানস, মানে যারা আনম্যারিড আছে হয়তো কোনো সম্বন্ধ আসছে, কেউ আপনাকে হয়তো অফার, বা যদি তাও না হয় কেউ আপনাকে হয়তো ভালোবাসার অফার করছে, আপনি সেটা নিতে পারছেন না। মানে আপনি বুঝতে পারছেন না আপনি কি কী করবেন, কোন দিকে যাবেন। আপনি কি ওনার জন্য ওয়েট করবেন না মুভ অন করে যাবেন? তো এই হয়েছে ব্যাপার। এবং আপনার পার্সনও কিন্তু সেমটাই ভাবছে যে আপনি আপনি কি করছেন, মানে আপনার এনার্জিটা অ্যাকচুয়ালি কী। উনি নিজেও ওভার থিঙ্কিং করছে যে কোন কোন দিকে যাব আমি, আপনার কাছে আসবো, আপনাকে মানাবো, ঠিক কনফিউশনের মধ্যে উনি কিন্তু ফেসে আছেন। নেক্সট হচ্ছে six of wands. So please divine guide me, six of wands and two of wands. Okay, দেখুন উনি কিন্তু আপনার সাথে রিলেশনশিপটায় কমিটমেন্ট চায়। সত্যি কথাই বলছি, যারা ভাবছিলেন যে আপনি কি করবেন, মুভ অন করে যাবেন না থেকে যাবেন, ইনডিসিশনের মধ্যে যাচ্ছেন, আপনার পার্সনের তরফ থেকে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উনি কিন্তু আপনার সাথে রিলেশনশিপটা আর একবার গ্রোথ চান। উনি চান এই রিলেশনশিপটা আর একবার স্টেবিলিটি বা কমিটমেন্ট আপনাকে দিতে, ঠিক আছে? যারা হচ্ছে যে মানে এখানে ফিনান্সিয়াল কিছু ক্রাইসিস ছিল, উনি ফিনান্সিয়াল দিকটাও ঠিক করে আপনার কাছে কিন্তু আসতে চায়, বা সেই জায়গাটা ঠিক করে আপনার সম্পর্কটা স্টেবিলিটির জায়গায় নিয়ে যেতে চায়। আর যাদের ফিনান্সিয়াল প্রবলেমটা ছিল না তাদেরকে বলি, তাদের পার্টনার কিন্তু চায় আপনার সাথে রিলেশনশিপটা আর একবার কমিটমেন্টের জায়গায় স্টেবিলিটি দিতে আপনাকে। কিন্তু টু অফ ওয়ান্স, উনি কিন্তু একটা ডিসিশানটা নিচ্ছেন, ভাবছেন, কিন্তু সঠিক সময়ের জন্য অপেক্ষা করছে, সঠিক সময়টা উনি পাচ্ছেন না, ঠিক আছে? তো এই তো গেল আপনার পার্সনের কারেন্ট এনার্জি, মানে আপনার জন্য কি ভাবছে, আপনাদের সম্পর্কটা নিয়ে কি ভাবছে, আমি ওভারঅল কিন্তু ক্ল্যারিফাই করার চেষ্টা করলাম। আচ্ছা, এবার আমি আপনাদের ফিউচার পসিবিলিটিস কী আছে সম্পর্কে আমি সেটা দেখি, ঠিক আছে? সম্পর্ক নিয়ে কি ভাবছেন আপনি আপনার উনি, সেটা তো দেখলামই। আমি দুটো কার্ড নিচ্ছি, যে কোনো একটা কার্ড আপনারা চুজ করবেন, ঠিক আছে? আইদার ওয়ান আইদার টু, আমি সেটা ক্ল্যারিফাই করার ট্রাই করব। তো চলুন, ফার্স্ট ওয়ান কার্ডটা এসছে এমপ্রেস। যারা ফার্স্ট ওয়ান কার্ডটা চুজ করেছেন তাদেরকে নিয়ে বলবো যে হ্যাঁ, আপনি ঠিক আছেন, আপনার জায়গায় আপনি একদম ঠিক আছেন। আপনি এই এনার্জিটাতে যদি যারা পৌঁছেছেন তাদের জন্য অল the very best, আর যারা পৌঁছচ্ছেন তাদেরকে বলবো আপনাকে নিচু হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি নিজের গ্রো, আপনার ভেতরে সব গুণ আছে, আপনি নিজের জায়গায় স্ট্রিক্ট থাকুন, আপনি নিজের গ্রোথ করার চেষ্টা করুন, নিজের কোন দিকটা ভালো আছে সেই দিকটাকে এনহ্যান্সড করে নিজে এগিয়ে যান। শুধু ভালোবাসা নয়, কেরিয়ারের দিকেও এগিয়ে যান। আপনি আপনার জায়গায় ঠিক আছেন, ঠিক আছে? শুধু অপেক্ষা করুন, পেশেন্স রাখুন, আপনার জন্য পজিটিভিটি is coming, মানে গুড নিউজ is coming. আর যারা সেকেন্ড কার্ড চুজ করেছেন তাদেরকে বলবো ওয়ার্ল্ডের কার্ড এসছে এখানে। আপনাদের মধ্যে একটা টাফ সাইকেল চলছে, ঠিক আছে? তো এই সাইকেলটা কমপ্লিট হতে দিন, ঠিক আছে? এখনও শেষ হয়নি, সাইকেলটা কমপ্লিট হতে দিন। এবং এই সাইকেলে এই সময় আপনি যে লেসনগুলো লার্ন করছেন সেই লেসনগুলো ঈশ্বর আপনাকে কি শেখাচ্ছে সেটাকে শেখার চেষ্টা করুন। ভবিষ্যতে সেগুলোকে কাজে লাগিয়ে বর্তমান পরিস্থিতিটাকে আপনি উন্নতি করবেন, ঠিক আছে? তো এই ছিল আপনাদের জন্য গাইডেন্স। তো thank you so very much. কতটা রেজোনেট করলো আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। ততক্ষণ পর্যন্ত take care, bye bye, and don't forget to subscribe the channel.